আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা কানাডার ভিজিট ভিসার জন্য আপডেট চাচ্ছিলেন অথবা অনেকেই প্রিপেয়ার্ড হচ্ছিলেন বা অনেকে অলরেডি অ্যাপ্লিকেশন করে রিফিউজ হয়েছেন, এখন অনেকে জানতে চান যে কিভাবে খুব সহজ উপায়ে প্রসেসিংটা করা যায়, অথবা অনেকে ফার্স্ট টাইম হচ্ছে কানাডা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারাও অনেকে এই আপডেটসগুলো বা তথ্যগুলো জানতে চান যে কি উপায়ে কাজটা করলে অথবা প্রসেসিংটা করলে একটু সহজ হয় এবং সহজভাবে আপনারা কানাডা যেতে পারবেন। সো আজকে এটা সম্পর্কে আপনাদের শর্ট একটা ডিসক্রিপশন দিব যে আসলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কিভাবে ফুল প্রসেসিংটাকে আরেকটু সহজ করতে পারেন। কারণ অনেকেই দেখা যায়, অনেকে ভাবেন যে বিষয়টা খুবই কমপ্লেক্স অথবা অনেক বেশি টাইম সাপেক্ষ, এই ধরনের অনেক ধারণাই অনেকের মাথায় আছে। সো প্রথমেই আপনাদের যেটা করতে হবে যে আপনারা যখনই ডিটারমাইন্ড হবেন যে আপনারা কানাডার জন্যই হচ্ছে অ্যাপ্লাই করতে চান অথবা কানাডার ভিসা পাওয়ার জন্যই আপনারা ট্রাই করতে চান, সো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, ডকুমেন্টসগুলোর একটা চেকলিস্ট আপনাদের কালেক্ট করে ফেলতে হবে, যাতে আপনারা বুঝতে পারেন যে কি কি ডকুমেন্টস ওখানে প্রয়োজন হতে পারে এবং কি কি আপনাদের কাছে আছে। সো এটা কিন্তু ফার্স্ট ইম্পর্টেন্ট কাজ আপনাদের, ডকুমেন্টসের একটা চেকলিস্ট কালেক্ট করা। সো অবশ্যই সেটা আপনাদের লাগবে যে ভিজিট ভিসার রিকোয়ারমেন্টের অ্যাকর্ডিংয়ে যে চেকলিস্টগুলো রয়েছে সেখানে আপনাদের কি কি ডকুমেন্টস রয়েছে, কি কি ডকুমেন্টস অ্যারেঞ্জ করতে হবে। সো ফার্স্ট স্টেপ এটা। সেকেন্ড স্টেপ হচ্ছে গিয়ে যখনই আপনারা চেকলিস্ট পেয়ে যাবেন তখনই আপনারা হয়তো বুঝবেন যে এখানে কি কি ডকুমেন্টস বা কি পেপারস আপনাদের আছে এবং কোনগুলো কালেক্ট করতে হবে বা অ্যারেঞ্জ করতে হবে। সো সেকেন্ড স্টেপ হচ্ছে গিয়ে সেই পেপারসগুলোকে বা ডকুমেন্টসগুলোকে অ্যারেঞ্জ করে ফেলা। সো যখন আপনারা সেকেন্ড স্টেপটা কমপ্লিট করে ফেলবেন, দেন থার্ড হচ্ছে গিয়ে আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো প্রসেসিংয়ের জন্য হচ্ছে গিয়ে রেডি করা। কারণ ডকুমেন্টস শুধুমাত্র থাকলেই হবে না, প্রসেসিংটা কিন্তু খুবই ভিন্ন একটা বিষয় যে একটা ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ডকুমেন্টসগুলোকে কিভাবে অ্যারেঞ্জ করতে হয়, দেন ওগুলোকে কিভাবে একটার পরে আরেকটা হচ্ছে গিয়ে ম্যাচ করতে হয় একটার সাথে আরেকটা, সেই ডকুমেন্টসের অ্যাকর্ডিংয়ে কিভাবে আপনাদের প্ল্যানগুলো সাজাতে হবে, দেন হচ্ছে গিয়ে প্রসেসিংয়ের আদার্স যে সাপোর্টিং পেপারসগুলো আছে সেগুলো কিভাবে আপনারা অ্যারেঞ্জ করবেন বা সেগুলোকে কিভাবে আপনারা আপনাদের বেসিক ডকুমেন্টসের অ্যাকর্ডিংয়ে রেডি করবেন, এই বিষয়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যেমন আপনার যদি বিজনেস হয়ে থাকে বা যে ধরনের প্রফেশন হোক না কেন, আপনার প্রফেশনের অ্যাকর্ডিংয়ে আপনার আদার্স সাপোর্টিং ডকুমেন্টসগুলো রেডি করতে হবে, দেন সেই অ্যাকর্ডিংয়ে আপনার একটা ট্র্যাভেল প্ল্যান বানাতে হবে, which is very important. So যেটা করবেন যে ডকুমেন্টসগুলো প্রসেস করার সাথে সাথে আপনারা ডকুমেন্টসগুলোর অ্যাকর্ডিংয়ে আপনারা প্রপার একটা কভার লেটার প্রেজেন্ট করবেন, যেটার মধ্যে সবগুলোর ডিসক্রিপশন খুব সুন্দরভাবে লেখা থাকবে। সেকেন্ড হচ্ছে গিয়ে যেই প্রভিন্সে অথবা যেই সিটিতেই যেতে চান না কেন সেটার অ্যাকর্ডিংয়ে একটা প্রপার ট্রাভেল প্ল্যান আপনাদের বানাতে হবে এবং সেই ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংয়েই হচ্ছে গিয়ে আপনাদের সবগুলো ডেটস এবং যদি কেউ জব করেন বা কোনো ধরনের কোনো কানেক্টিভিটি থাকে সেগুলোকে সেই অ্যাকর্ডিংয়ে ডেটসগুলোকে সাজাতে হবে। জবের ক্ষেত্রে এনওসিটা আপনার ট্রাভেল প্ল্যানের অ্যাকর্ডিংয়ে নিতে হবে। সো এইটা হচ্ছে গিয়ে আপনার থার্ড ইম্পর্টেন্ট কাজ, যে আপনার ডকুমেন্টসগুলোকে প্রসেসিং করা এবং সেটার অ্যাকর্ডিংয়ে প্রত্যেকটা ডেটস সিলেক্ট করা এবং ট্রাভেল প্ল্যান বানানো। সো যখন আপনারা এগুলো করে ফেলবেন, দেন হচ্ছে ফাইনাল স্টেপে আপনাদের চলে যেতে হবে। ফাইনাল স্টেপটা হচ্ছে গিয়ে সব কিছু অ্যারেঞ্জ হয়ে গেলে, সব প্রসেসিং কমপ্লিট করে ফেলার পরে অনলাইনের স্টেপটা কমপ্লিট করতে হবে এবং এটা খুবই ইম্পর্টেন্ট অ্যান্ড এটা হচ্ছে বলতে পারেন খুবই সেন্সিটিভ একটা বিষয়, কারণ প্রত্যেকটা ডকুমেন্টসের অ্যাকর্ডিংয়ে ওখানে কোয়েশ্চেনের অ্যান্সারিং করতে হবে। অ্যান্সারিং করে দেন হচ্ছে গিয়ে আপনাদের ফাইলসগুলো ওখানে আপলোড করতে হবে পিডিএফ আকারে। তো সহজ আমি এজন্য বললাম যে যদি এলোমেলোভাবে শুরু করেন, আগেই আপনারা হচ্ছে গিয়ে অনলাইন সাবমিশন করতে চান বা আগেই অনেকেই যেটা করেন আগেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন, দেন হচ্ছে বুঝতে পারেন না যে পরে কি করতে হবে, অথবা অনেকেই বেসিক ডকুমেন্টসগুলো নিয়েই সাবমিট করার জন্য রেডি হয়ে যান, দেন হচ্ছে গিয়ে একটা ঝামেলায় পড়ে যান যে আসলে এরপরে কোনটা হবে, এটার সাথে কোনটা দিব। সো এভাবে এলোমেলো কাজ না করে আপনারা সহজ উপায় খুঁজতে গেলে যেটা করতে হবে, স্টেপগুলোকে খুবই প্রপারলি ফলো করতে হবে অ্যান্ড ওইভাবেই হচ্ছে গিয়ে আপনাদের স্টেপ বাই স্টেপ আগাতে হবে। আগালেই যেটা হতে পারে যে আপনাদের যে কনফিউশনগুলো দূর হয়ে যাবে এবং প্রত্যেকটা স্টেপ খুব কম সময়ের মধ্যে ইজিলি আপনারা ওভারকাম করে দেন হচ্ছে ফাইনাল স্টেপে চলে যাবেন। অ্যাপ্লিকেশন সাবমিট হওয়ার পরে বায়োমেট্রিক দিবেন। বায়োমেট্রিকের পরে দেখা যায় যদি আপনাদের ট্রাভেল প্ল্যান কারেক্ট থাকে, আপনাদের কভার লেটার, ফর্ম যেগুলো ওখানে হচ্ছে ফিল করে দেন হচ্ছে আপলোড করতে হয়, সব কিছু যদি কারেক্ট থাকে তাহলে কিন্তু রেজাল্টও আপনারা খুবই কম সময়ের মধ্যেই পেয়ে যাবেন। অ্যান্ড যদি সব কিছু তাদের ভিসা রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে অবশ্যই একটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। সো ভিসা অ্যাপ্রুভাল কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন। সো এইভাবে যদি আপনারা কাজগুলো করেন তাহলে আশা করছি যে আপনারা ভিসা অ্যাপ্রুভাল বা খুবই পজিটিভ একটা রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো আশা করছি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।